কলকাতার বাইপাসের ধারে এক নতুন বিল্ডিং, অপসরা হাউজিং কমপ্লেক্স। ছিমছাম জায়গা, হাই সিকিউরিটি, লিফট, পার্কিং সবকিছুই ছিল। স্বপ্নের মতো একটা ফ্ল্যাট পেয়ে মধু আর অনির্বাণ খুব খুশি হয়েছিল। তারা সদ্য বিয়ে করেছে, নতুন সংসার শুরু করতে চায়। সেই বাড়িতে ওঠার পর থেকেই কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করে। প্রথম রাতেই মধু ঘুমের মধ্যে হঠাৎ জেগে দেখে বাথরুমের আলো জ্বলছে। গিয়ে দেখে আলো নিভানো। ভাবল ওর ভুল হয়েছে। কিন্তু ঠিক রাত তিনটায় আবার সেই আলো আর সঙ্গে এক নারীর কান্নার আওয়াজ। তুমি শুনছ? মধু অনির্বাণকে ডেকে তোলে। না তো, তুমি নিশ্চয়ই স্বপ্ন দেখেছ, বলে অনির্বাণ ফিরে ঘুমিয়ে পড়ে। পরের রাতে কান্না আরও জোরালো হয়। এবার অনির্বাণও শোনে। সে উঠে বাথরুমে যায়, দরজা খুলে কাউকে দেখতে পায় না। কিন্তু আয়নার সামনে ভেজা চুলে সাদা শাড়ি পরা এক নারীর ছায়া এক মুহূর্তের জন্য স্পষ্ট হয়ে উঠে আবার মিলিয়ে যায়। সকালে দারোয়ানকে জিজ্ঞাসা করলে সে মুখ নামিয়ে বলে, দাদা, এ বিল্ডিংয়ে কেউ রাত তিনটায় বাথরুমে যায় না। ছ বছর আগে এক মহিলা বাথরুমে আত্মহত্যা করেছিলেন সাদা শাড়িতে। ওনার ঘরে ছিল আপনারটা। তখন বিল্ডিংয়ের নাম ছিল পূর্বা টাওয়ার, পরে নাম বদলে লেখা হয় অপসরা। অনির্বাণ বিশ্বাস করতে চায় না, কিন্তু রাতে আতঙ্ক আরও বাড়ে। তৃতীয় রাতে মধু হঠাৎ দেখতে পায় এক মহিলা বাথরুম থেকে ধীরে ধীরে বেরিয়ে এসে ওদের বিছানার কাছে দাঁড়িয়ে আছে। ঠান্ডা ভিজে গন্ধ ছড়িয়ে পড়ছে ঘরে। মুখ পুরো দেখা যায় না, চুলে ঢাকা। মধু চিৎকার করে জেগে ওঠে। অনির্বাণও দেখে ঘরে কেউ নেই, কিন্তু ফ্লোরে ভেজা পায়ের ছাপ পড়ে আছে বাথরুম থেকে বিছানার দিকে। পুলিশ, পুরোহিত, তান্ত্রিক সব চেষ্টা করা হয়, কিছুতেই কিছু কাজ হয় না। শেষে মধু নিজে খুঁজে পায় সেই মহিলার পুরনো নাম, অপসরা দত্ত। একজন অভিনেত্রী ছিলেন। আত্মহত্যার পর তাকে কেউ খুঁজতে আসেনি। মধু একদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলে, তোমার নামেই এই বিল্ডিং অপসরা, এখন তুমি মুক্তি পাও। আমরা ভয় পাই, কিন্তু তোমার যন্ত্রণা বুঝি। এক অদ্ভুত হাওয়ার ঝাপটা আসে, আয়নাটা মুহূর্তে ফেটে যায়। আর সেই রাতের পর থেকে বাথরুমের আলো নিজে থেকে আর জ্বলে না, কান্নার আওয়াজও থেমে যায়। কিন্তু একদিন অন্য একটি ফ্ল্যাটে এক নতুন দম্পতি আসে। রাত তিনটায় মেয়েটি বিছানা থেকে উঠে বলে, তুমি শুনছ, বাথরুমে কেউ কাঁদছে?